বাংলাদেশ থেকে বলতেছে যে ভাই মালয়েশিয়ার কলিং ভিসার অবস্থা কি, কলিং ভিসা কি খুলছে, কবে খুলবে, কখন নতুন করে মালয়েশিয়াতে শ্রমিক যেতে পারবে। ভিসা বর্তমানে খোলা আছে, কিন্তু যেই কাজে আপনি যাবেন, যেই কাজের আপনার ইচ্ছা, সেই কাজে আপনি যেতে পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন আমার প্রবাসী ভাইরা। আজকে আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে বেশি কথা বলবো না, শর্টকাট কথা বলে আজকের এই ভিডিওটা শেষ করব। খুবই জরুরি হতে যাচ্ছে মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য এবং যারা নতুন মালয়েশিয়াতে যাওয়ার ইচ্ছুক বা কাজকর্ম করার তাদের জন্য। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা জানেন যে মালয়েশিয়ার বর্তমান অবস্থা, মালয়েশিয়াতে কেমন চলতেছে প্রবাসীদের। কয়েকদিন আগে আপনার পুলিশে ধরাপাকড়ি, লোক পাঠায় দিবে, তো এরকম নানান সমস্যার ভিতরে দিয়ে মালয়েশিয়ার প্রবাসী ভাইরা যাচ্ছে। তারপরও কিছু ভাইরা বাংলাদেশ থেকে বলতেছে যে ভাই মালয়েশিয়ার কলিং ভিসার অবস্থা কি, কলিং ভিসা কি খুলছে, কবে খুলবে, কখন নতুন করে মালয়েশিয়াতে শ্রমিক যেতে পারবে কলিং ভিসায়। তো এটা অনেকেই জিজ্ঞাসা করছে। তো ভাবলাম যে ভিডিও না করলে এই প্রশ্নটার হয়তো মানে সমাধান হবে না। তো আবার চলে আসছি আপনাদের প্রশ্নের উত্তর দিতে অবশ্যই। তো বন্ধুরা, কথা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা খুলছে কিনা। ভাই মালয়েশিয়ার কলিং ভিসা আপনারা জানেন যে গত কয়েক মাস ধরে এগ্রিকালচারে এবং প্লান্টেশন সেক্টরে লোক নিচ্ছে, ঠিক আছে। তো লোক নিচ্ছে এটা কোন বিষয়? অবশ্যই কলিং ভিসা দিয়ে নিচ্ছে, ঠিক আছে। কিন্তু যেহেতু কলিং ভিসায় সব সেক্টরে বা সব জায়গায় কাজ করা যেত, কিন্তু মালয়েশিয়ার সরকার এটা বাধ্যতামূলক করে দিছে যে এগ্রিকালচার এবং প্লান্টেশন সেক্টরে শুধু কাজ করতে যেতে পারবেন, কিন্তু অন্য কোনো কাজের ক্ষেত্রে যেতে পারবেন না। তো যাই হোক, সেটা আমাদের বাংলাদেশি ভাইরা মেনে নিল। তখন অনেকেই বলতেছে ভাই কলিং ভিসা খুলবে কবে? ভাই কলিং ভিসা বর্তমানে খোলা আছে, কিন্তু যেই কাজে আপনি যাবেন, যেই কাজের আপনার ইচ্ছা, সেই কাজে আপনি যেতে পারবেন না, শুধু ওই দুইটা সেক্টরে যেতে পারবেন। এখন গত 12ই ডিসেম্বর 200 জন বাংলাদেশ থেকে 200 জন কর্মী নেবে একটা এজেন্সির মাধ্যমে। এটা হচ্ছে নতুন আপডেট বর্তমান কলিং ভিসার, যে 200 জন লোক নিবে। সেটা হচ্ছে ধানমন্ডি একটা এজেন্সি আছে, ওই এজেন্সিতে 200 জন লোকের কন্ট্যাক্ট করেছে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর এবং এগ্রিকালচারের যারা লোক নিচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, কলিং ভিসা দিয়ে নেবে। এখন অনেকেই লাফাইতেছে, ভাই কলিং ভিসা যাব, যেহেতু খুলছে তাহলে যাব। ভাই যাওয়ার আগে একটু থামেন, কথাগুলো শোনেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। প্লান্টেশন সেক্টরে প্রচণ্ড পরিমাণ কষ্ট, ঠিক আছে? এটা মানে আসলে যারা না করছে তারা কখনোই বুঝবে না, আপনি করেন না আপনি বুঝবেন না, ঠিক আছে? তো বন্ধুরা আর একটা কথা হচ্ছে যে স্যালারি যদি মালিক হয়, মালিক যদি আপনার ভালো হয়, মালিক যদি খারাপ না হয়, তাহলে আপনি স্যালারি যেটা বইলা নিব ওইটাই আপনি পাবেন। কিন্তু যদি খারাপ হয় তাহলে আপনার কষ্টের শেষ থাকবে না, আপনার টাকা পয়সা নিয়ে আপনার কান্নাকাটি করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ওইখানে কাজ করতে হলে সাহস দরকার হয়, শরীরে প্রচণ্ড পরিমাণ শক্তি দরকার হয়, কারণ আপনাকে এক এক সময় এক একটা পাম অয়েলের মানে যে ছড়াগুলো থাকে, যেই দানাগুলো প্রায় 30-40 কেজির মতো ওয়েট থাকে, তো এগুলো ভেবে চিন্তে যাওয়ার চিন্তা ভাবনা করেন, ঠিক আছে? তারপর যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে কত দিনের জন্য নিচ্ছে, সেটা হচ্ছে ভাই 2 বছর এগ্রিমেন্ট করে যেহেতু সব জায়গায় পৃথিবীর একটা শ্রমিককে দেশ থেকে এনে বা যে কোনো দেশ থেকে আনার সময় তারা 2 বছরের কন্ট্যাক্ট করে, তো আপনাকে 2 বছরের কন্ট্যাক্ট করে মালয়েশিয়াতে নেওয়া হবে এবং আপনার বেতন ধরা হয়েছে 1500 রিঙ্গিতের মতো, ঠিক আছে? এর মধ্যে বিভিন্ন হেল্পারও রয়েছে, হেল্পার এবং মিস্ত্রি মিলে নিতেছে 200 জন লোক নতুন করে নতুন কলিং বিষয়। এটা 12ই ডিসেম্বর, এটা 2024, 12ই ডিসেম্বর 2024 এটা বাধ্যতামূলক করা হয়েছে। 200 জন লোক নিবে শুধু বাংলাদেশ থেকে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার সর্বশেষ আপডেট, ঠিক আছে? আমি আবারও বলছি যে যদি যারা যেতে চান ভেবে চিন্তা যাবেন যে আগে করছেন বা আপনাদের লোক আছে পরিচিত, তাহলে যেতে পারেন, সমস্যা নেই। কিন্তু নতুন যারা কাজকর্ম করেননি আগে কখনো, বিদেশ ফার্স্ট আসতেছেন, তাদের জন্য আমি মনে করি বিষয়টা অনেক কঠিন এবং এই কাজগুলো অনেক তাদের জন্য কষ্টকর। তো বন্ধুরা আজকের মতো <clears throat> ভিডিওটা এখানেই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং এটাও জানাতে পারেন যে আপনার কোন কোন ভিডিও দরকার। তো এটাই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকেন সবাই, খোদা হাফেজ।